Educational creativity চ্যানেলে সকলকে স্বাগতম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই মাদ্রাসা সার্ভিস কমিশনে যে তিয়াত্তর হাজার ছশো সামথিং পরীক্ষা দেবে, তাদের সিলেবাস কী হবে বা কত নম্বরে পরীক্ষা হবে। তো আপনারা এখানে দেখুন, আমি যে পপ আপটা আপনাদের সামনে নিয়ে এসেছি, Government of West Bengal Minority Affairs and Madrasah Education Department। এই মাদ্রাসা এডুকেশন ডিপার্টমেন্টে একটি গেজেট প্রকাশ করেছিল। মাদ্রাসার এই টিচার বা নন টিচিং স্টাফ নিয়োগকে কেন্দ্র করে একটি গেজেট এগারোই নভেম্বর দু হাজার দশ সালে। সেই গেজেট অনুযায়ী কিন্তু গ্রুপ ডি রিক্রুটমেন্টের নোটিশ বেরিয়েছিল দু হাজার দশ সালে, ফার্স্ট এসএলএসটি গ্রুপ ডি দু হাজার দশ। সেখানে দু হাজার এগারো সালে পরীক্ষা নেওয়া হয়েছিল। সেই পরীক্ষা পরীক্ষাটি পেন্ডিং ছিল বা কোর্ট কেস করার ফলে আবার নতুন করে রেজাল্ট বেরিয়ে বা লিস্ট প্রকাশ হয়ে নতুন নোটিফিকেশান হয়ে সেপ্টেম্বরের মধ্যে কমিশন বলেছেন যে আমরা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করব। কিন্তু আপনাদের কাছে একটি ধারণা বাইরে যে কীভাবে সিলেবাসটা হবে আর কি হতে পারে সিলেবাস বা কত নম্বরের পরীক্ষা বা এর পরের প্রসেসিং কী। আমরা দেখেছি চব্বিশ হাজার প্লাস কয়েকজনের পরীক্ষা দিতে হবে না, তাদের ওই প্রিলিমিনারি টেস্টটা দেওয়ার পরে তাদের কিন্তু মেন পরীক্ষা যেটা রিটেন এক্সাম ওটা দেওয়া ছিল, তাদেরকে দিতে হবে না। কিন্তু তিয়াত্তর হাজার প্লাসকে এটা দিতেই হবে বা চব্বিশ হাজার যারা আছে তাদেরকেও এইটা জানতে হবে তাদের কোন প্রসেসিংয়ের মাধ্যমে নিয়োগটা হবে। দেখুন, আমি যে এই গেজেটটা আমি স্ক্রল করে এই গেজেটটা সব শেষে নিয়ে যাচ্ছি, সাতাশ পেজের গেজেট। এখানে মাদ্রাসা সার্ভিস কমিশনের বিভিন্ন রকম নিয়োগ প্রক্রিয়া, টিচিং স্টাফ, নন টিচিং নিয়োগ প্রক্রিয়ার সমস্ত প্রসেসিং, ইন্টারভিউ প্রক্রিয়া কীভাবে হবে, স্যালারি, মানে এই বিস্তারিত এখানে দেওয়া আছে। দেখুন, আমি একদম শেষে চলে আসলাম। এখানে দেখুন, manner of selection to the post of Group D staff in Madrasa, preliminary screening examination তিরিশ নম্বরের। এটা তিরিশ নম্বরে প্রথম প্রিলিমিনারি এক্সাম দিতে হয়েছিল সবাইকে। কিন্তু প্রিলিমিনারি এক্সামে যে নাম্বারটা আপনারা পাবেন সেটা কিন্তু পরবর্তীকালে রিটেন এক্সামিনেশন বা পার্সোনালিটি টেস্টে যুক্ত হবে না। আপনাকে মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিতে হবে। প্রিলিমিনারি স্ক্রিনিং এক্সামিনেশন তিরিশ মার্কস, এটা সবাই পার্টিসিপেট করেছিল। আর পনেরো নম্বরের পরীক্ষাতে চব্বিশ হাজার পার্টিসিপেট করেছিল, তিয়াত্তর হাজার প্লাস কয়েকজন পার্টিসিপেট করেনি। তাদের রিটেন এক্সামিনেশন পনেরো নম্বরে দিতে হবে। এই পনেরো নম্বরের মধ্যে কী কী থাকবে সেটাও আমি বলবো, একটু শেষ পর্যন্ত আপনারা শুনুন। আর পার্সোনালিটি টেস্ট আপনার পাঁচ মার্কস। এরপরে আপনার ব্যক্তিগত পরীক্ষা হবে, যেটাকে বলা হয় ইন্টারভিউ এক প্রকার। ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের মধ্যে একটু ডিফারেন্স আছে। তো এই পরীক্ষাটা হবে। Appearance before the personality test board is compulsory. There shall be no evaluation of academic qualification for the selection of Group D staff, including laboratory attendant, peon in Madrasa in West Bengal. এই মাদ্রাসায় ওয়েস্ট বেঙ্গলের যে গ্রুপটি নিয়োগ হচ্ছে, সেই গ্রুপটি নিয়োগে আপনার যে একাডেমিক কোয়ালিফিকেশান, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা অষ্টম শ্রেণী বা গ্র্যাজুয়েশন, এই একাডেমিক কোয়ালিফিকেশান বা একাডেমিক মার্কস কোনো কিছুই এখানে অ্যাড হবে না, কারণ এটা এইট পাসের গ্রুপ ডি চাকরি, পিয়ন পোস্টে বা ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট।
এবার আমরা দেখব যে এই পনেরো নম্বরের মধ্যে কি কি থাকবে। এই পনেরো নম্বরের মধ্যে মোট তিরিশটা কোশ্চেন দু হাজার এগারো সালে যে পরীক্ষাটা হয়েছিল রিটেন এক্সাম সেখানে ছিল, কিন্তু আমরা ধরে নিতে পারি দু হাজার দশের গেজেট অনুযায়ী যখন হচ্ছে তখন সেই মার্কসেই বা সেই প্যাটার্নে পরীক্ষাটা হওয়া উচিত, নাহলে কিন্তু আবার কেস কেস হয়ে এটা কিন্তু আবার ফিরিস চলে যাবে, আরও সমস্যার জটিলতা বৃদ্ধি পাবে। সেই জন্য আমরা বলবো এখানে আমরা ওই যে পুরনো মেথড ছিল সেই পুরনো মেথডেই পরীক্ষাটা হবে সম্ভবত, এটাই ধরে নেওয়া যায়, ধরে নেওয়া যায় না, এটা হওয়া উচিত, না হলে কিন্তু জটিলতা বৃদ্ধি পাবে। এখানে আধা নাম্বার করেছিল, হাফ করে, মোট তিরিশটা কোশ্চেন ছিল পনেরো নাম্বার। তিরিশটা কোশ্চেনের মধ্যে পনেরোটা কোশ্চেন ছিল ইংরেজিতে আর পনেরোটা কোশ্চেন ছিল অঙ্কে। এবার এই পনেরোটা কোশ্চেন ইংরেজিতে সিনোনিমস, অ্যান্টোনিমস, বিপরীত শব্দ বা অর্থ, মিনিং অপোজিট, এইগুলো ছিল। আর ছিল কি কিছু ওয়ার্ড দেওয়া ছিল, বাংলায় ওয়ার্ড দেওয়া ছিল, সেই বাংলাগুলোকে ইংলিশে ওয়ার্ডে টিক মারা, জাস্ট এমসিকিউ প্যাটার্নের। আর কিছু কিছু এইগুলো ছিল প্রিপোজিশন, আপনারা প্রিপোজিশন করবেন, পদন্বয়ী অব্যয় যেটাকে বলা হয়, প্রিপোজিশনটা একটু প্র্যাকটিস করবেন, আর্টিকেল প্র্যাকটিস করবেন। আচ্ছা, পার্টস অফ স্পিচ, যে আটটা পার্টস অফ স্পিচ আছে সেই আটটা পার্টস অফ স্পিচটাও একটু আপনারা কনসেপ্টটা ক্লিয়ার করে যাবেন, কারণ এখান থেকে একটু শূন্যস্থানও কিন্তু পড়তে পারে। আর কিছু কিছু ফ্রেজাল ভার্ব বা ইডিয়াম ফ্রেজ, এইগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে যাবেন। দেখে গেলে মোটামুটি পনেরো নম্বরের মধ্যে আমরা কিন্তু পনেরোটা কোশ্চেনের মধ্যে ম্যাক্সিমামটা অ্যাটেম্প করতে পারবো। সেই সময় কোশ্চেনটা এতটাই ইজি ছিল বর্তমান রেসপেক্টের থেকে, কারণ বর্তমান তো কম্পিটিশান বেশি, সেখানে তো কোশ্চেন কঠিন হবেই। সেই বর্তমান রেসপেক্টে কী কোশ্চেন হবে, কেমন ধরনের কোয়ালিটি হবে সেটা আমরা বলতে পারি না, কিন্তু সেই সময় কিন্তু খুব ইজি কোশ্চেন ছিল সময়ের পরিপ্রেক্ষিতে, কিন্তু আমি বল এটা বলতে চাইছি। এবার হচ্ছে পনেরো নম্বরের অঙ্ক ছিল, সেই পনেরো নম্বর অঙ্ক সাধারণত অষ্টম শ্রেণীর মান বা নবম শ্রেণী বা দশম শ্রেণীর মানের বেশি যেতে পারে না। এখানে আপনারা অঙ্কের ক্ষেত্রে কি প্র্যাকটিস করবেন, অঙ্কও কিন্তু এমসিকিউ ছিল। অঙ্কের ক্ষেত্রে আপনারা এখানে প্র্যাকটিস করতে পারেন ভগ্নাংশ প্র্যাকটিস করতে পারেন, লসাগু গসাগু, ভগ্নাংশ লসাগু গসাগু, শতকরা, লাভ ক্ষতি, অনুপাত, সমানুপাত, ট্রেনের অঙ্ক, নৌকার অঙ্ক, সময় দূরত্ব বা সরল সুদ, এই ধরনের অঙ্কগুলো প্র্যাকটিস করলে কিন্তু আপনারা উতরে যাবেন। কিছু হচ্ছে সরল করুন, সরলের যে বেসিক বডমাস রুলস, এর উপরে যে সরল, ভগ্নাংশের গুণ ভাগ, এই সমস্তগুলো কিন্তু আপনারা খুব সুন্দর করে দেখে যাবেন। দশমিকের যোগ বিয়োগগুলো, বা যেহেতু অষ্টম শ্রেণী স্ট্যান্ডার্ড, এরকম ধরনের অঙ্কগুলো আপনারা যদি চঞ্চল ঘোষ ফলো করেন তাহলে মনে হয় উতরে যাবেন। কোশ্চেন কিন্তু খুব একটা কঠিন হবে না, কারণ সিলেক্টেড ক্যান্ডিডেট যাদের বয়স এখন অনেকটাই বেশি, ম্যাক্সিমাম বয়স পঁয়ত্রিশ চল্লিশ বছর, অনেকের বয়স পঁয়তাল্লিশ বছরও হয়ে গেছে, তো শেষ বয়সে তারা এখন তারা পরীক্ষা দেবে, তাদের কোশ্চেন প্যাটার্নও কিন্তু তাদের খুব ইজি হবে, তাদের কঠিন কোশ্চেন হবে না। সেই দু হাজার রেসপেক্ট দু হাজার দশ সালের রেসপেক্টে যে কোশ্চেন হয়েছিল সেই ধরনের কোশ্চেন কিন্তু এখানেও হবে এই বলে আশা করা যায়। সেই জন্য আপনারা বেশি জটিলতা বৃদ্ধি পাবেন না, নর্মালগুলো আপনারা একটু দেখতে থাকুন আর পড়তে থাকুন। এরপরে আসি পার্সোনালিটি টেস্ট। এটা শেষ করার পরে পাঁচ নম্বরের ইন্টারভিউ দিতে হবে সেই যারা এই রিটেন এক্সামিনেশান। এবার যে চব্বিশ হাজার রিটেন এক্সামিনেশান দিয়েছিল আর এই তিয়াত্তর হাজার, এই টোটাল এই ন হাজার আটানব্বই হাজার পাঁচশো পঞ্চান্ন জনের একটা রেজাল্ট কিন্তু বার হবে, কারা কারা কোয়ালিফাই করলো। তারপরেই কিন্তু পার্সোনালিটি টেস্টের জন্য পাঁচ নম্বরের জন্য ডাকা হবে। কারণ দু হাজার দশের গ্রুপ ডি রিক্রুটমেন্ট, আর এটা দেখুন the Kolkata Gazette extraordinary November twelve and two thousand ten, দু হাজার দশ সালের গেজেট অনুযায়ী কিন্তু ওটাকে সম্পূর্ণ করা হয়েছিল। সেই জন্য বলা যেতে পারে যে আমাদের এই যে প্রসেসিংটা আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যে ধরনের কোশ্চেন প্যাটার্ন শেয়ার করলাম, সেটা আশা করছি থেকে যাবে। এই হচ্ছে আপডেট। আপনারা একটু একটু পড়তে থাকুন, জানি আপনাদের বয়স অনেকটাই হয়ে গেছে, তাও আপনারা একটু একটু পড়তে থাকুন। ধন্যবাদ, এই বলে আমি শেষ করছি। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই গ্রুপ ডি সম্পর্কিত আর নতুন নতুন আপডেট এলে বা সিলেবাস সম্পর্কিত বা কোনো পড়াশুনো সম্পর্কিত আপডেট বা ইন্টারভিউ সম্পর্কিত বিভিন্ন প্রসেসিং আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। জাস্ট একটু পাশে থাকুন। ধন্যবাদ।